নবীজির একজন চাচা ছিলেন আবু জাহেল। আবু জাহেল যদিও চাচা ছিল, ইসলাম গ্রহণ না করার কারণে নবীজির এত বিরোধিতা করেছে, এত বিরোধিতা করেছে, তারপরেও আমার নবীজি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন নাই। একদিনের ঘটনা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আবু জেহেলকে যতবার সময় পেতেন ততবারই কালেমার দাওয়াত দিতেন, যখনই সময় পেতেন তখনই তাকে কালেমার দাওয়াত দিতেন। সিরাতের কিতাবের মধ্যে পাওয়া যায় 400 বারের চাইতেও বেশি দাওয়াত দিয়েছেন। কিন্তু চাচাকে দাওয়াত দেন দ্বীনের খাতিরে, ইসলামের খাতিরে, কিন্তু চাচা বাতিজার উপরে রাগান্বিত হয়, বাতিজার বিরোধিতা করে। কিন্তু বাতি চাচার ভিতরে এতটুক ধারণা ছিল, আমি আমার বাতিজার বিরোধিতা করতে পারি, কিন্তু আমার বাতিজার অন্তরের ভিতরে আমি আবু জেহেলের মায়া আর মহব্বত আছে, এতে কোনো সন্দেহ নাই। একদিন সে একটা বাহানা করল যে আমি আজকে অসুস্থতার বাহানা করব, অসুস্থতার বাহানা করে আমি বিছানায় পড়ে থাকব, একজন লোককে পাঠাইব আমাকে দেখার জন্য, সংবাদ দিয়ে দিব, আর আমি আমার ঘরের দরওয়াজার সামনে একটা গর্ত খনন করে ওই গর্তের উপরে দিয়া একটা চাটাই বিছায় রাখব, যাতে গর্ত যে করেছি সেটা যাতে না বুঝতে পারে। আমাকে দেখার জন্য আমার ভাতিজা মোহাম্মদ যখন আসবে ওই গর্তের মধ্যে পড়ে যাবে, আর তাকে আমরা সবাই মিলে মাটি চাপা দিয়া দুনিয়া থেকে বিদায় করে ফেলবো। নাউজুবিল্লাহ। আসলে আল্লাহ যদি কাউকে বাঁচাইতে চায়, দুনিয়ার কোনো মানুষ তাকে মারতে পারে না। আল্লাহ যদি কাউকে মারতে চায়, দুনিয়ার কোনো মানুষ বাঁচাইতে পারে না। আর আল্লাহ যদি বাঁচাইতে চায়, দুনিয়ার কোনো মানুষ মারতে পারে না। কিন্তু আল্লাহ তাআলার কত বড় মহিমা, আল্লাহ তাআলার কত বড় ক্ষমতা। আবু জাহেল চক্রান্ত করেছে, আবু জেহেলের চক্রান্তকে আল্লাহ তাআলা কিভাবে ধূলিসাৎ করে দিলেন, ঘটনাটা শুনলে বুঝতে পারবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু জাহেল চক্রান্ত করে সংবাদ পাঠিয়ে দিল। সংবাদদাতা গিয়া বলতেছে, আপনার চাচা অসুস্থ, রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ পাইয়া চাচাকে দেখার জন্য রওনা হয়ে গেলেন। ঘর থেকে বের হয়ে যাইতে যাইতে একবারে বাড়ির কাছাকাছি চলে গেলেন, যেখানে গর্ত খনন করেছে ওই গর্তের কাছাকাছি যখন চলে গেলেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা মাত্র কদম সামনে বাড়াইলে গর্তের মধ্যে পড়ে যাবেন। এমন সময় আল্লাহ হযরতে জিবরিল আমিনকে পাঠাইলেন, যাও জিবরাইল, আমার নবীকে গিয়া বলো আর সামনে একটা কদম বাড়াতে পারবেন না, যদি বাড়ান তাহলে সেই গুহার মধ্যে পড়ে যাবেন। জিবরিল আমিন বলার পরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুহার কাছ থেকে বাড়িতে না গিয়া আবার তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আবার ফিরে আসতে আরম্ভ করলেন। যে ব্যক্তি সংবাদ দিয়েছিল, সংবাদদাতা আবু জেহেলকে ডাক দিয়া বলে, আবু জেহেল নেতা আসছিল আপনার বাতিজা গুহার কাছাকাছি, গর্তের কাছাকাছি, কি যেন সংবাদ পাইল, আবার পিছন দিক দিয়া চলে গেল। আবু জেহেল যে বাহানা ধরছিল, অসুস্থতার বাহানা, সেই বাহানা থেকে ওইটা দৌড় দিছে চাচাকে দেখার জন্যে, আর সঙ্গে সঙ্গে বাতিজাকে দেখতে আইসা নিজেই সেই গুহার মধ্যে পড়ে গেছে। তার চক্রান্তের মধ্যে সেই নিজেই পড়েছে। আর আমার আল্লাহ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই চক্রান্ত থেকে হেফাজত করে আল্লাহ আমার নবীকে নিরাপদ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? চলে গেলেন বাড়িতে। আবু জেহেল পড়ে গেল। আবু জেহেল পড়ে যাওয়ার পরে এবার ওই গুহার ভিতর থেকে তার দলভুক্ত লোকদেরকে ডেকে ডেকে বলে, ওরে আমার দলের লোকেরা, তোমরা আমাকে সেই গর্ত থেকে, গুহা থেকে আমাকে উঠাও, এছাড়া আমি এই গুহা থেকে উঠতে পারবো না। গুহা থেকে উঠানোর জন্য তার দলের লোকেরা রশি পালায়, কিন্তু রশির দইরা সে আর উঠতে পারে না। শেষ প্রান্তে আবু জেহেল ওই গর্তের নিচ থেকে বলতে আরম্ভ করলো, ওরে আমার দলের লোকেরা, তোমরা আমাকে নিয়ে যে চেষ্টা করতেছো আমাকে তোলার জন্য, কখনো তোমরা তুলতে পারবা না, আমার দৃঢ় বিশ্বাস হয়ে গেছে। যদি আমাকে তুলতে হয় তাহলে আমার বাতিজাই সেই গুহা থেকে তুলতে পারবে, আমার বিশ্বাস হয়ে গেছে, আমার বাতিজা ছাড়া এই গুহা থেকে কেউ আমাকে তুলতে পারবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু জেহেলের লোকেরা চলে গেল, গিয়া বলতেছে, তোমার চাচা একটা গুহার মধ্যে পড়ে গেছে, তোমার চাচাকে তুমি ছাড়া কেউ তুলতে পারবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দরদি নবী, আমার নবী তো উম্মতের কান্ডারি নবী, আমার নবী তো রহমতের নবী হিসাবে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমার নবীকে আল্লাহ তাআলা রহমতের নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমার নবী আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, পাহাড়ের জন্য রহমত, জঙ্গলের জন্য রহমত, মানবের জন্য রহমত, দানবের জন্য রহমত, কুল কায়নাতের সব কিছুর জন্য রহমত বানাইয়া আল্লাহ আমার নবীকে পাঠাইছেন। মুসলমানের জন্য যেরকম ভাবে রহমত, বেদিন বেঈমানের জন্য আমার নবী ছিলেন রহমত। ওই রহমতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার অন্তরের ভিতরে কোনো বিষয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব না রাইখা তিনি সরল মনে চলে গেলেন চাচাকে তোলার জন্যে। গিয়া দেখেন চাচা গুহার এত নিচে পড়ে গেছে, ওই জায়গা থেকে তোলার মতন কোনো ব্যবস্থা নাই। এবার নবীজি চিন্তা করলেন, এই মুহূর্তে সুযোগ যায়, আমি আমার চাচাকে কালেমার দাওয়াত দিব, একত্ববাদের দাওয়াত দিব, তাওহীদের দাওয়াত দিব। গুহার উপর থেকে নিচের ব্যক্তি আবু জেহেলকে দাওয়াত দিতে আরম্ভ করলেন, ও চাচা, এতদিন দাওয়াত দিয়েছি, আজও দাওয়াত দিচ্ছি, আপনি কালেমা পড়ুন, মুসলমান হয়ে যান, আপনাকে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো ওই জায়গা থেকে আপনাকে হেফাজত করব, আপনি শুধুমাত্র কালেমাটা পড়ুন। আবু জেহেল ওই গুহার নিচ থেকে ডাক দিয়া বলে, ওরে ভাতিজা, তুমি তো আমাকে যেই কথাটা বলেছ ভালোই কথা বলেছ, কিন্তু আমাকে তুলো, আমি উপরে উঠার পরে চিন্তা করব, বিবেচনা করব, বিবেচনা কইরা তোমার কথাটাকে গ্রহণ করে ফেলব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহার কাছে চলে গেলেন, হাত মুবারকটা নিচের দিকে তাকায় নিচের দিকে বাড়ায়া দিলেন, আর নিচে থেকে পানিটা এরকম ভাবে লিফটের মতন উঠতে উঠতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকের কাছ পর্যন্ত পৌঁছে গেল। আমার নবী হাত দইরা আবু জেহেলকে সেই গুহা থেকে যখন উপরে উঠাইলেন, উপরে উঠানোর পরে আমার নবীজির অন্তরের ভিতরে আনন্দ, আমার নবীজির অন্তরের ভিতরে একটা খুশি, মনে হয় এই মুহূর্তে আমার চাচা আবু জেহেল কালেমা পড়ে মুসলমান হবে। আমার নবীজি বললেন, চাচা আপনি কালেমা পড়ুন, মুসলমান হয়ে যান। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুই না চাচা আবু জেহেল বলতে আরম্ভ করে, ওরে ভাতিজা, আগে মনে করেছিলাম তোর জাদু আকাশে যায়, এখন বুঝতে পারলাম তোর জাদু জমিনের নিচ পর্যন্ত যায়। নাউজুবিল্লাহ।
উপকার করলেন, ভালো কাজ করলেন, কিন্তু ভালোটাকে সে ভালো গ্রহণ করে নাই। ভালোটাকে গ্রহণ না কইরা বরঞ্চ যিনি উপকার করেছেন তিনার বিরোধিতা করেছেন, যিনার উপকার করেছেন তিনার বিরোধিতায় লিপ্ত হয়ে গেছেন। আসলে কপালে হেদায়েত না থাকলে যতই দাওয়াত দেওয়া হয় না কেন ওই ব্যক্তি ঈমান আনতে পারে না, ওই ব্যক্তি ইসলামের ছায়াতলে আসতে পারে না, ওই ব্যক্তি মুসলমান হতে পারে না। এজন্য আমরা হলাম বার্তাবাহক, আমরা পৌঁছাই দিব কালেমার দাওয়াত, দ্বীনের দাওয়াত, কোরআনের দাওয়াত। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ যদি কারো কপালে হেদায়েত রাখে, যে কোনো মানুষের কথার মাধ্যমে একটা মানুষের জীবন পরিবর্তন হতে পারে।